গুড ইভিনিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আমি এই সন্ধ্যেটা দিয়েই রান্নাঘরের মধ্যেই এসেছি, চাটি খাবো, খেয়ে ভিডিও স্টার্ট করবো। আজকে ভিডিও কোনো কিছুই দেখাবো না, দেখাবো ঠাকুর পরিষ্কার করবো। তো সন্ধ্যে টন্ধে আমার দেওয়া হয়ে গেছে, ঠাকুরটা পরিষ্কার করবো, কালকে পুজো করবো তো ওই জন্যেই। তো ঠাকুরগুলো না ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে, ওই ঠাকুরগুলোকে পরিষ্কার করব কি করে তোমাদের দেখাবো। তো পরিষ্কার করবো ভাবছি, আমি জানি না যে আমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করি। সে চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমি পরিষ্কারটা করি ঠাকুরগুলোকে। এই দেখো ঠাকুরগুলো কিরম কালো হয়ে গেছে না, এইগুলোকে পরিষ্কার করবো। গণেশ, লক্ষ্মী, হনুমানজি, এই যে গোপাল, নারায়ণ আছে, এগুলো পরিষ্কার করবো। পেতলের বিগ্রহ আর সিংহাসনগুলোও করবো পরিষ্কার। এই যে দেখো, এই যে লিকুইডটা আমি একটা বাটির মধ্যে নিয়েছি, এই লিকুইডটা আগে বুলিয়ে দেবো। এইরকম একটা ব্রাশ নেবে, নতুন ব্রাশ কিন্তু এটা ব্রাশ, এটা ঠাকুরকেই দেয়া হয়। এই যে ঘাঁচ ঘাঁচগুলোতে দিয়ে দেবে। আমার ঠাকুর সব পরিষ্কার হয়ে গেছে, দেখো চকচক করছে একদম। এই যে ছোট্ট ছোট্ট গোপাল, নারায়ণ, গোপালের এই নারায়ণের চরণটাই দেখো পরিষ্কার হয়েছে। এই যে গণেশ, এই যে মা লক্ষ্মী, তার সঙ্গে বৃহস্পতিবারে সব বাসনগুলোও মেজে ফেলেছি।
আমার হয়ে গেল সব ঠাকুর পরিষ্কার করা। অনেকক্ষণ ধরে লাগলো, বাসন মাজা হলো, সব কিছুই হলো। আর তোমাদের এবারে দেখাচ্ছি কোন লিকুইডটা দিয়ে আমি পরিষ্কার করেছি। এই দেখো ধারা গোল্ড, এটা কতটুক দেখেছো? এইটার দামই পঁচিশ টাকা নিয়েছে। এটা কাঁসার পেতলের দোকানে গেলে পাবে, বলবে যে পেতলের ঠাকুর পরিষ্কার করব, লিকুইড দিন। এই যে ধারা গোল্ড লিকুইড, এটা একদম ছোট্ট, এটা পঁচিশ টাকা দাম নিয়েছে। আর একটা যে বড় ছিল সেইটাই কুড়ি টাকা ছিল, ওইটা অনেক টাকা দাম হয়েছে, আশি টাকা দাম হয়েছে ওটা। এখন এইটাই হলো পঁচিশ টাকা দিয়ে দাম দিয়ে নিয়ে এসছি। এটা কাঁসার পেতলে, যে কোনো কাঁসার পেতলের দোকানে গেলেই এই লিকুইডটা দেবে। আমি এই লিকুইডটাই ব্যবহার করি, বছরে খুব জোর একবার কি দুবার আমি ব্যবহার করি। এই ব্যবহার করলাম, আবার সে পুজো টুজোর সময় ব্যবহার করব, সব সময় দিই না ব্যবহার। তো খুব কেমন হয়েছে আমার ঠাকুরগুলো পরিষ্কার কিন্তু বলবে, কমেন্ট করবে। উফ কি গরম আজ, চিরবিরিনি গরম। বৃষ্টি হয়েছে বটে দুপুরবেলার দিকে, খুব বৃষ্টি হয়েছে, কিন্তু সে গরমটা যায়নি, এত মানে চিরবির করছে গা। তো চলো আজকের মতন এইটুকু, কাল আবার নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। কমেন্ট করবে আমার ঠাকুরগুলো কিরম পরিষ্কার হয়েছে।